হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে আজকে যে দোকানটিতে আসছি এটা হলো ক্যাবলের দোকান। এই ক্যাবলের দোকানে আমরা হরেক রকমের ক্যাবল আজকে দেখব। এইসব ক্যাবলগুলোর দাম কেমন এবং কিভাবে বিক্রি হচ্ছে সেটা একটু জানবো। সম্মানিত দর্শক, তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছে ভালো, কেমন আছেন আপনি?
অনেকদিন পর মনে হয় আসছে।
হ্যাঁ, অনেকদিন পর।
ভিডিও করবেন?
হ্যাঁ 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 ভিডিও শুরু হয়ে গেছে, আপনি বলতে পারেন।
ভিডিও করবেন?
এবার দর্শকদের জন্য কিছু বলে দেন আগে।
কি বলবো, সে তো পুরান কথাই, কেবলই তো আছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাবলের দোকান,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ঠিক আছে, আমার প্রতিষ্ঠান ইনসাফ এন্টারপ্রাইজ, ভাটিয়ারী স্টেশন রোড।
Station road. আচ্ছা,
আপনারা আমার এই প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে পারবেন এবং ভালো মালগুলো আপনারা পাবেন, সেটা আপনি নিজেও জানেন আমার যারা কাস্টমার তারা কেমন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার দোকানে যে মাল আছে, কিছুক্ষণ আগে আমরা ওই যে গোডাউন গোডাউনের মতো একটা দেখে আসলাম, অনেকগুলি তার দেখে আসলাম, প্রচুর তার দেখে আসছি।
এইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও শেষে ওই তারগুলো আবার একটু দেখাই দিব আর কি। হ্যাঁ ঠিক আছে, এখন তাহলে শুরু করতে পারেন তাহলে।
আচ্ছা, এই ফোর কোর গুলা দিয়ে শুরু করেন। এই যে ফোর কোর গুলা, এটা ষোলো আর এম, এটা পঁচিশ আর এম, এটা পঁয়ত্রিশ আর এম, এটা ফিফটি আর এম, এগুলো গজে হয়, বুঝছেন? এটা আবার প্রাইস ওঠানামা করে, এটা প্রাইস বলা যাবে না, কারো যদি লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্ক্রিনশট মেরে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইয়ে করে দেয়। আর এখানে এই যে ওয়ারিং আছে মুমতার, ঠিক আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ফাইভ, এটা মুমতার, অরিজিনাল মুমতার। আর এটা জাপানি টু আর এম তার।
একদম কাছ থেকে ভালো করে একটু দেখাই দিই যাতে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাগলেও বেশি দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা জাপানি two point five A two R M, এটা টু আর এম, এটা এক হাজার পঞ্চাশ।
জাপানি। হ্যাঁ জোড়া। হ্যাঁ, আচ্ছা,
আগে এগুলো ছিল নশো পঞ্চাশ, এখন দাম বেড়ে গেছে, ঠিক আছে?
দাম বেড়ে গেছে। আচ্ছা, হ্যাঁ,
যেহেতু বাজারে ডিমের দামও বেড়ে গেছে, এটাও বেড়ে গেছে এখন আর।
কোনো ক্ষতি নেই। এটা হচ্ছে আপনার আমেরিকান, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে আবার বলে যে শুধু এটাই চাই না, এইটার ভেতরে আমেরিকানদের অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেক কালার আছে।
এখন একটা জাস্ট আপনার ভিডিওর জন্য একটা একটা করে দেখাচ্ছি। এটা আমেরিকান ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার জার্মানি,
ঠিক আছে, জার্মানি। হ্যাঁ
এগুলো এগারোশো টাকা কেজি যাচ্ছে। এটা অনেক লম্বা মাল, ঠিক আছে। এগুলো চাইলে দুই তিনশো কেজি দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এটা আমেরিকান, এটা এক হাজার পঞ্চাশ। এখন যত জাহাজের ভালো মানে যে তারটা, সেটা এক হাজার পঞ্চাশের নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা
ওগুলো আবার ভালো কনসোল ওয়ারিংয়ের জন্য আপনার একশো বছরের গ্যারান্টি আছে। তারপরে এখানে আছে আমেরিকান, এটা হচ্ছে ফায়ার প্রুফ তার, ঠিক আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা KG, fire proof, all fire proof. এটা যারা বিশেষ করে যারা ইন্ডাস্ট্রিতে ইউজ করে, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এদিকে চলে আসেন। তারপরে এগুলো হচ্ছে চায়না, যারা সারা বাংলাদেশের দোকানদার ভাইরা, ওরা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে। এগুলো আপনার রাখতেছে পাঁচশো টাকা করে, এটা ছাব্বিশ, সাত ছাব্বিশ, পাঁচশো টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে সাত উনত্রিশ, সাত উনত্রিশ, এটাও রাখবো পাঁচশো, অ্যাভারেজ পাঁচশো করে। ওগুলো দোকানদারদের জন্য বিশেষ করে, ওই ভাইরা নাই, ওগুলো দেওয়া যাবে চারশো পাঁচশো কেজি দেওয়া যাবে, সমস্যা নেই, যা যতটুকু লাগবে অতটুকু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটাই এগুলো ছিল, অনেক ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
তারপরে তো ওয়ালিং কেবল আছে আপনার, এগুলো এটা নশো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ একেবারে, হ্যাঁ হ্যাঁ একেবারে জাহাজের ভালো পিওর তামা একেবারে, এখানে একটাও তামা ছাড়া নাই, কোনো মিক্স নাই, অ্যালুমিনিয়াম নাই, পুরোটাই তামা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এটা আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ,
তারপরে এটা আছে, এটা এক হাজার টাকা কেজি। তারপর এগুলো হচ্ছে ওয়ারিং, এটা ভালো ওয়ারিং মাল, এটা নশো আশি টাকা রাখবে কেজি।
নয়শো আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ একদম তামার পিওর কনসোল ওয়ারিংয়ের মাল, কনসোল ওয়ারিং মধ্যে দেওয়ালের ভেতরে যেটা হয় ওটা,
আপনারা আপনারা কি ওই কেজি হিসাবে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ কেজি হিসেবে বিক্রি করে।
কেজি হিসাবে,
অনেকে সমস্যা নেই যে কয়েল হিসেবে বলে, ওটা আমরা হিসেব করে কনভার্ট করে কেজিতে নিয়ে আসি আর কি, সমস্যা নেই।
কয়েল হিসাব কেজি। আচ্ছা,
ওনারা শুধু যদি বলে যে আমার এত কয়েল লাগবে, সেক্ষেত্রে আমরা ওভাবে দিব, ওনার মাল শর্ট পড়বে না। তারপরে এগুলো এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি, ওয়ান আর এম কনসোল ওয়ারিংয়ের জন্য ভালো হবে, বা দোকানদার ভাইরা নিতে পারবেন। এগুলো আইপিএস।
আইপিএস এর এটা
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা হচ্ছে যে zero point seven five R M, এগুলো মাইকের জন্য, ডেকোরেশনে যারা কাজ করে তাদের জন্য খুবই ভালো। এগুলো হচ্ছে ফোর আর এম, যারা এসি টেসি ইউজ করে বা দোকানদার ভাইরা নিতে পারবে, ঠিক আছে। এটা এগারোশো টাকা কেজি, ভালো, খুবই ভালো। তারপরে এটা হচ্ছে যারা ইটি করে, ইটে বানায় উপর, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি। তারপর এটা হচ্ছে মোমতার আর একটা, এটা খুবই ভালো মানের তার, বুঝছেন।
সাতশো
এগুলা এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে। আর এটা আছে, এটা নয়শো আশি টাকা রাখা যাবে, ঠিক আছে।
নয়শো আশি টাকা।
আর এখানে এগুলো সিঙ্গেল ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, সিঙ্গেল আর কি, সিঙ্গেল দুই কালার মিক্স করে দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো কনসোল একশো বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে। এক হাজার টাকা কেজি ধরা যাবে এগুলো। আর এটা হচ্ছে ক্যাট সিক্স, আপনার ওই যে সিসি ক্যামেরা এর জন্য ক্যাট সিক্স তার, লম্বা লম্বা তার খুবই, এটা আটশো পঞ্চাশ টাকা কেজি, এটা আটশো পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আছে
এই যে এখানে এখানে এই যে একটা লাল তার, এটা এটা কি?
এগুলো টেন আর এম, এই যে টেন আর এম, সরি এখানে তো ভুলে গেছে, টেন টেন আর এম তার, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো এগারোশো টাকা কেজি ধরা যাবে, টেন আর এম, হ্যাঁ হ্যাঁ টেন আর এম দেওয়া যাবে।
এগারোশো টাকা কেজি।
এই যে ওয়ারিং, ওয়ারিং তো শেষ না, আপনি একটা একটা করে দেখাই দেবেন।
হুম,
বাস কাস্টমারদেরকে একটা ইনফরমেশন দেওয়া আর কি, যে মালগুলো আছে এগুলো এখনো ভাঁজ করা হয়নি, আনছি যেভাবে আছে এভাবে এখন ওগুলো শনিবার থেকে ভাঁজ করবো।
হ্যাঁ, এই
এগুলো ছশো টাকা ধরা যাবে, ছশো টাকা কেজি।
আচ্ছা,
এটা চিনে, এটা অনেকেই চিনে এই মালটা, অনেক উন্নত মানের, ভালো, এটা অনেক ছশো টাকা কেজি।
হুম,
তারপরে এখানে আছে আপনার মোমতার আরেকটা জাহাজের, ঠিক আছে, এটা এগারোশো টাকা কেজি কেজি,
কত এটা?
এগারোশো, এটা তামা দেখা যাচ্ছে, খুবই ভালো মাল।
এগারোশো টাকা।
তারপরে এখানে টু ফোর আছে, এই যে two four three four one point five two point five four R M six R M ten R M দেওয়া যাবে।
হুম,
এগুলো ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
জি, two point five one point five টাকা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ, ফোর আর এম রাখা যাবে আটশো পঞ্চাশ, টেন আর এম রাখা যাবে নয়শো পঞ্চাশ।
হুম হুম,
তারপরে এগুলো চাই না, এগুলো পাঁচশো টাকা কেজি। তারপরে এখানে আছে সাত কালার, এগুলো পাঁচশো টাকা কেজি। তারপরে এটা হচ্ছে ওয়ান আর এম এর তামার, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো।
তারপরে এখানে হচ্ছে আমেরিকান, আমেরিকান তারটা, এটা আমেরিকান তার, এটা এক হাজার, হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ, এটা ওখানে দেখাইছেন।
আমেরিকান তার এটা
আর এগুলো হচ্ছে রাবার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা এগুলো, এটা রাবার, রাবারের ওই যারা যারা ডেকোরেশনের কাজ করে তাদের জন্য দেওয়া যাবে।
রাবার কয়েল না ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা বুঝবে।
ওটা সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে। এগুলো আবার রেট উঠানামা করে, বুঝছেন।
হুম হুম,
তারপর এখানে আরও আছে আমেরিকান, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে টেন আর এম ষোলো আর এম সব সিঙ্গেল দেওয়া যাবে। এগুলো এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ এরকম, ঠিক আছে। তবে মালগুলো ভালো, ওই যে ওখানে যে দেখালেন। তারপরে এখানে আছে আপনার ষোলো আর এম ফোর ফোর, ঠিক আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে। তারপরে এখানে আছে ষোলো আর এম টু ফোর, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে।
আচ্ছা,
তারপর টেন আর এম, এটা নশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ টু ফোর, যারা ওই খাম্বা থেকে টানবে বাসার জন্য তাদের জন্য আর কি।
অনেক মোটা তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা ফোর আর এম, এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি।
হুম,
এই যে জাপানি ষোলো আর এম, ঠিক আছে, এটা এক হাজার টাকা কেজি ধরা যাবে জাপানি থ্রি কোর।
হ্যাঁ
ওই যারা খাম্বা থেকে টানে তারা।
হ্যাঁ,
আবার ফোর আর এম দেওয়া যাবে, ঠিক আছে।
হুম,
তারপরে থ্রি কোর এখানে সিক্স আর এম আছে, এটা নশো আশি টাকা কেজি।
নয়শো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে টু পয়েন্ট ফাইভ আমেরিকান, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে। এগুলো আমেরিকান সব, ঠিক আছে। তারপরে এখানে আছে এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি।
তারপর এখানে আছে, এগুলো জাস্ট সিম্পল আর কি, আপনাকে আর দেওয়া যাবে, সমস্যা না। মাল তো থাকে না, মাল আসলে থাকে না। তারপরে এগুলো আছে আপনার, এগুলো নেওয়া যাবে বারোশো টাকা, যেটা লম্বা আটশো নয়শো টাকা, নয়শো ফুট লম্বা।
আচ্ছা আচ্ছা,
এটা পুরোটাই একেবারে খুব উন্নত মানের মাল কনসোলারের জন্য।
হ্যাঁ,
এটা ডিসি, এটা ষোলো আর এম, এটা এগারোশো টাকা কেজি। এটা টেন আর এম এগারোশো টাকা কেজি, এটা পুরোটাই যা যতটুকু নিবে।
এগারো
এই যে এখানে আছে আপনার, এগুলো এগারোশো টাকা কেজি, লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ লম্বা লম্বা।
এগারোশো টাকা কেজি সব।
এটা ওয়ান ফোর পঁচিশ আর এম, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ,
টেন আর এম আছে, ঠিক আছে। তারপরে এখানে টু ফোর আছে, এগুলো ছশো সাতশো টাকা কেজি।
হুম,
তারপরে এখানে আছে আমেরিকান মাল, খুব কাছ থেকে আপনার, এগুলো এগারোশো টাকা কেজি ধরা যায়, জাহাজের খুব উন্নত মানের মাল।
এগারোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে, এখানে আরও আছে, এগুলো দেখা যায়, এখানে আছে।
অনেক মাল স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফোর থ্রি ফোর, এগুলো ফ্লেক্সিবল আর কি, এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি, লম্বা দেওয়া যাবে। এগুলো যারা গাড়ি ওয়ারিং টোয়ারিং করে ওগুলো ওদের জন্য আর কি, এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি ধরা যাবে, এগুলো দেওয়া যাবে, ঠিক আছে। আর কি দেখাবেন, এগুলো দেখান আর তো আমাদের, আমি নিজেও হয়রান হয়ে গেছি।
এটা তো অনেক মোটা মোটা তার, অনেক অনেক ধরনের মোটা মোটা তার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
এগুলোর একটু উঠানামা করে, বুঝছেন, এগুলো রেট উঠানামা করে।
এগুলো রেট ওঠানামা করে। আচ্ছা
এখন বর্তমান যদি না এক হাজার টাকা কেজি ধরা যাবে এগুলো। এটা হচ্ছে পঁয়ত্রিশ আরাম।
হ্যাঁ, এটা সবচেয়ে মোটা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ আরাম। তারপর এগুলো হচ্ছে টেন আর এম, এগুলো হাজার পঞ্চাশ টাকা কেজি, লম্বা লম্বা, ঠিক আছে।
হাজার পঞ্চাশ টাকা।
তবে এখানে হচ্ছে ফোর ফোর, এগুলো গজের হিসেবে আর কি, এগুলো রেট উঠানামা করে, কাস্টমারের যখন প্রয়োজন হবে তখন টেলিফোন করলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।